যে চ্যানেলে এই মুহূর্তে আয়ুর্বেদিক সকল ঔষধের ব্যাপারে একটা বলা চলে যে একটা বিস্তর ধারণা দেওয়ার যে এপিসোড সেটা চলছে এবং আমি প্রত্যেকটা এপিসোডে এক একটা আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে এক্সপ্লেইন করি এবং আপনি এই ওষুধগুলো সেবন করলে কি কি উপকারিতা পাবেন এবং কি রকম কাজ করবে, কতটা প্রয়োজনীয়, সব কিছু নিয়ে মূলত এই এপিসোডগুলোতে আমি শেয়ার করি। তো তারই ধারাবাহিকতায় আজকে যে ওষুধটির ব্যাপারে কথা বলবো সেই আয়ুর্বেদিক ওষুধটির নাম হলো পত্রাঙ্গাসব। পত্রাঙ্গাসব হলো মূলত আয়ুর্বেদিক ওষুধের মধ্যে একটা লিজেন্ডারি ওষুধ, কারণ এটা প্রধানতম ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ। আর এই ওষুধটি মূলত সম্পূর্ণই মহিলা মানুষের জন্য, কারণ পত্রাঙ্গাসব কোনো পুরুষের জন্য কাজ করে না। আর মহিলা মানুষের জন্য শুধুমাত্র একটা রোগের জন্যই এই ওষুধটা বলা চলে যে একটা লিজেন্ড, একটা পারফেক্ট একটা ওষুধ। আর রোগটাও হেলা ফেলা নয়, বেশিরভাগ মহিলারই এই রোগটা রয়েছে এবং এমন একটা অবস্থার মধ্যে থাকে যে ওই মহিলা মানুষের লাইফটা পুরোপুরিভাবে বরবাদ করে দিতে পারে। তো ইতিমধ্যে বুঝতেই পারছেন সেটা নাম হলো পত্তা আপনার সাদা স্রাব বা আপনার লিকোরিয়া। তো সাদা স্রাব বা লিকোরিয়া যে সমস্ত মহিলাদের দীর্ঘদিন যাবত রয়েছে, কোনো অবস্থাতেই ভালো হচ্ছে না, বছরের পর বছর রয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে শরীরের একদম 12টা বেজে গেছে এবং বলা চলে যে শরীর দিন দিন শুকিয়ে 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 একদম মানে জীর্ণ শীর্ণ একটা অবস্থা, কোনো কিছুতেই স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না। এরকম একটা পরিস্থিতি যে রয়েছেন সেই পরিস্থিতি বা সেই অবস্থা থেকে বের হয়ে আসার জন্য যে ওষুধটি সবচেয়ে বেশি হেল্পফুল কাজ করে, আর সেই ওষুধটির নাম হলো পত্রাঙ্গাসব। মূলত সাদা স্রাবের ওষুধ হিসাবে এটা ব্যবহৃত হয়। তবে সাদা স্রাব হিসাবে ব্যবহৃত হলেও অনেক ক্ষেত্রে রক্তস্রাব, যাদের আপনার সাদা স্রাবের সাথে রক্ত যায়, ব্লাড যায় অথবা কালচে কালচে স্রাব যায়, সকল ধরনের স্রাবের ক্ষেত্রেই মূলত এই ওষুধটি ব্যবহৃত হয়। তো এছাড়াও সাদা স্রাবের যেহেতু যাদের যায় তাদের শরীরে কিন্তু এমনিতেই শরীর থেকে আস্তে আস্তে জীর্ণ শীর্ণ জ্বর যেতে থাকে, শরীরে কিন্তু চোরা জ্বর যেতে থাকে এবং যে কথাটা হয় সেটা হলো যে এই চোরা জ্বরটা কিন্তু আস্তে আস্তে তার শরীরে ভীষণ রকমের ক্ষতি করে এবং পরবর্তীতে যে বিষয়টা দেখা যায় যে তারা মানে খাবার দাবারের রুচি একদমই থাকে না এবং খাবার দেখলেই তার অবস্থা খারাপ হয়ে যায়, অল্প কয়টা খেলেই পেট ভরে যায়, কিন্তু শরীর প্রচন্ড দুর্বল, হাত পা শরীর কোমর ব্যথা করার থেকে শুরু করে নানাবিধ সমস্যা তৈরি করে এবং আস্তে আস্তে শরীরের অবস্থা অত্যন্ত শোচনীয় করে ফেলে, চেহারা সৌন্দর্য পুরোপুরি আর নাই করে ফেলে। শরীরের মেইন অর্গানগুলো যেমনটা আপনার বলা চলে যে ব্রেস্ট যেটা রয়েছে মেয়েদের ব্রেস্ট স্তন, এটা শুকিয়ে যেতে শুরু করে এবং যৌনাঙ্গ দেখা যায় আস্তে আস্তে শুকিয়ে যায়, যার ফলে আস্তে আস্তে কিন্তু তার যৌনতার প্রতি কোনো আগ্রহ থাকে না, সেক্সের প্রতি তার কোনো ফিলিংস থাকে না এবং যার কারণে তার সংসারে একটা অশান্তি প্রতিনিয়তই লেগে থাকে, কারণ যৌন চাহিদা বা স্বামীর যে চাহিদা সেটা সে ঠিকঠাক মতো পূরণ করতে পারে না। তো এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোই মূলত সমাধান করার জন্য পত্রাঙ্গাসব একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তবে এখানে একটা বিষয় আপনাকে বলে দেই, এই ওষুধটি অবশ্যই প্রধানতম ঔষধ, তবে এই ওষুধের সাথে রোগের অবস্থা বুঝে আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা থাকতে পারে, সেটা নির্ভর করবে আপনার রোগটা কতটা পুরাতন, কতটা জটিল, কতটা কঠিন একটা অবস্থার মধ্যে আছে।
যদি সেরকম জটিল কঠিন অবস্থার মধ্যে থাকে তাহলে কিন্তু এই ওষুধের সাথে প্রধান তরক লৌহ বটিকা থেকে শুরু করে আরো বেশ কিছু ওষুধের কিন্তু প্রয়োজন হতে পারে, যে ওষুধগুলো আপনার এখন আসলে ওইভাবে বলার সুযোগ নেই, কারণ রোগী এবং শরীরের স্বাস্থ্য অবস্থা বুঝে আপনি এই ওষুধটা সেবন করতে হবে। আরেকটা বিষয় হলো যে আপনি এই ওষুধটা সেবন করতে পারেন প্রাথমিকভাবে নতুন অবস্থায় নতুন রোগীদের পত্রাঙ্গাসব খুবই ভালোভাবে কাজ করে। তবে আপনার যদি দেখা যায় যে নতুন রোগ থাকে তাহলে আপনি পত্রাঙ্গাসব আপনি সেবন করতে পারেন। তবে পত্রাঙ্গাসবে কিন্তু আর একটা বিষয় হলো যে আয়ুর্বেদিক ওষুধ মানেই কিন্তু একটা শত্রুপক্ষ রয়েছে, মানে এই পত্রাঙ্গাসব নাম দিয়ে বিকৃত ওষুধ কিন্তু মার্কেটে অভাব নাই, প্রচুর বা দেখা যায় যে অসাধু কোম্পানি এই অপকর্মটি করে থাকেন। সুতরাং পত্রাঙ্গাসব কিনতে গেলে আপনার সত্যিকারের যে আয়ুর্বেদিক কোম্পানি সেটা থেকে কিন্তু আপনাকে কিনতে হবে, তাহলে কিন্তু আপনি সত্যিকারের সঠিক রেজাল্ট পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।